আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমরা যেই ভিডিওটা রিভিউ করব এটি ব্যতিক্রম ধর্মীয় একটা ভিডিও। তো এটা আসলে যারা হাইড্রোলিক রিলেটেড কাজ করেন বা যারা হাইড্রোলিক রিলেটেড পাওয়ার ইউনিট ব্যবহার করেন তাদের জন্য খুব মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও। ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন নোটিফিকেশনগুলো খুব সহজেই পেয়ে যান। কারণ আমরা ম্যানুফ্যাকচারিং একটা প্রতিষ্ঠান, আমাদের এই প্রতিষ্ঠানটা ম্যানুফ্যাকচারিং একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে কন্টিনিউ কন্টিনিউ আপনার মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং হয়, হাইড্রোলিক রিলেটেড প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং হয়, হাইড্রোলিক অ্যাক্সেসরিজ আমরা ইম্পোর্ট করে থাকি, হাইড্রোলিক অ্যাক্সেসরিজগুলো আমরা বাজারজাত করে থাকি। তো এই সেই ক্ষেত্রে আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন ভিডিওগুলো অবশ্যই স্কিপ করবেন না, কারণ এইখান থেকে আপনাদের অনেক কিছু শিক্ষণীয় আছে। কারণ আপনি যত দেখবেন যত ততই শিখবেন, আপনি দেখবেন না আপনি শিখবেন না। আসলে আমরা এক একজনে আছে, আমরা যারা স্টুডেন্ট আছি বা যারা নতুন উদ্যোক্তা হচ্ছি বা যারা নতুন টেকনিক্যাল পারসন হচ্ছি বা ইঞ্জিনিয়ার যারা ইঞ্জিনিয়ারিং পড়তেছি তাদের ক্ষেত্রেও কিন্তু এই এই ভিডিওগুলা দেখা খুবই জরুরি। আমরা পর্নোগ্রাফি ভিডিও না দেখে সময় লস না করে আমরা কিন্তু এই ভিডিওগুলা দেখে আমরা কিন্তু কিছু শিখতে পারি, শিখলে আমরা কিছু জায়গাতে অ্যাপ্লাই করতে পারবো। সেই ক্ষেত্রে আমি আর কথা বাড়াবো না, আমি দেখাবো অ্যাকুমুলেটর। অ্যাকুমুলেটরটা কি, এইটা কেন ব্যবহার করা হয়, এটা কি কাজ কাজ থাকে। তো আমাদের সামনে আপনারা দেখতে পারতেছেন দুইটা অ্যাকুমুলেটর। তো এই অ্যাকুমুলেটরের কাজ হচ্ছে আপনার একটা পাওয়ার ইউনিটের ভিতরে অ্যাসেম্বলিং করা থাকবে। যে পাওয়ার ইউনিট আপনার যখন বিদ্যুৎ চলে যাবে তখন এটা রেডি পিক আপ হিসাবে, রেডি ব্রেক হিসাবে বা যে কোনো ইনস্ট্যান্ট প্রেশার ব্রেকআপ হিসাবে আপনি যেভাবেই কথাটা বুঝেন, আমি একটু বোঝানোর জন্য চেষ্টা করতেছি যে আপনার এই অ্যাকুমুলেটরের যে প্রেশারটা রিজার্ভ থাকবে, এই রিজার্ভ প্রেশারটা যে কোনো প্রেশারকে ক্রিয়েট করার জন্য কাজে লাগানো যাইতে পারে, যে কোনো সিলিন্ডারকে আপ পজিশনে কাজে লাগানো যেতে পারে, যে কোনো ব্রেক যে নর্মালি ক্লোজ। ফর এক্সাম্পল আমি একটা গাড়িতে আমি যখন স্টার্ট স্টার্টটা বন্ধ করে দিলাম তখন নর্মালি ক্লোজ হয়ে যাবে, সেই ক্লোজের কাজে আমি ফর এক্সাম্পল গাড়িকে বোঝাচ্ছি। এর পিছনে রিজন হচ্ছে যেমন বিভিন্ন ইন্ডাস্ট্রিতে বিভিন্ন জায়গাতে ব্যবহার করা হয় ভারী জিনিস, ভারী কোনো ধাতুকে উপরের পজিশনে নিয়ে যায়, তখন বিদ্যুৎ চলে গেলে যেন নেমে না যায়, সেই ক্ষেত্রে এইখানে যে ব্যাকআপ থাকে ব্যাকআপটা দিয়ে ওটাকে ক্লোজ অবস্থায় রাখে। আমি এটা বোঝানোর চেষ্টা করছি। তো অ্যাকুমুলেটরটা আপনারা দেখেন যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের অ্যাকুমুলেটর লাগে। আপনারা লেখাগুলো দেখতেছেন যে আপনার এটাতে প্রেশার বা এটার ভলিউম এটার বিভিন্ন ধরনের থাকে। আর আরেকটা জিনিস না বললেই না, এটার ভিতরে নাইট্রোজেন গ্যাস ফিলিং করা থাকে, নাইট্রোজেন গ্যাস, যে গ্যাসের দ্বারা এটার ভিতরে একটা টিউব বলি বা ব্লাডার বলি যেটাই বলি, এটাকে ফুলে আপনার ওই প্রেশারটাকে ধরে রাখে। তো সেই ক্ষেত্রে আপনাদের যাদের এই নাইট্রোজেন গ্যাসটা চলে যাবে সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে রিফিল করে নিতে পারেন, অথবা আপনাদের আমাদের কাছ থেকে আপনারা নতুনও পারচেস করতে পারেন, অথবা আমাদের কাছ থেকে ওল্ডও পারচেস করতে পারেন। তো সেই ক্ষেত্রে যাদের এই ধরনের অ্যাকিউমুলেটর দরকার হবে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডে যোগাযোগ করে আপনি হয়তো বা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার অ্যাকুমুলেটরটা নিতে পারেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।